হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট দু হাজার পঁচিশ কাউন্সিলিং রিলেটেড একটা লেটেস্ট ইনফরমেশন সামনে এসছে। ঠিক কবে নাগাদ এমসিসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিট দু হাজার পঁচিশের কাউন্সিলিংয়ের যে নোটিফিকেশন জারি করবে বা শিডিউল জারি করবে তার একটা টেন্টেটিভ ডেট, মোটামুটি অ্যাপ্রক্স এটা অফিসিয়াল ডেট হিসাবেই তোমরা ধরে নিতে পারো। ব্যাপারটা কি হয়েছে, দিল্লি হাইকোর্টে নিট রিলেটেড একটা মামলা চলছিল। মামলাটা ছিল দিল্লির কিছু সংখ্যক স্টুডেন্ট তারা যখন নিট দু হাজার পঁচিশ এক্সাম দিতে গেছিল, তো তাদের যে বায়োমেট্রিক যে দেখা হয় সেই জায়গাটায় প্রচুর পরিমাণে সময় খেয়ে নিয়েছে, দশ মিনিট পনেরো মিনিট তাদের সময় চলে গেছে এবং এতে করে তারা একটা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল এবং সেই কারণে তাদের কিন্তু এক্সাম দিতে খুবই সমস্যা হয়েছে। তো সেই নিয়ে তারা দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। তো দিল্লি হাইকোর্টে যথারীতি এনটিএর লোকজনও ছিল। তো সেই যে হিয়ারিং যে প্রসঙ্গ, সেই হিয়ারিং প্রসঙ্গে কিন্তু একটা ব্যাপার উঠে এসছে এবং এনটিএর অফিসিয়াল যে লোকজন তারা কিন্তু হাইকোর্টকে যথারীতি স্পষ্ট ভাষায় বলেছে যে যা করার আপনারা যা ডিসিশান দেওয়ার খুব তাড়াতাড়ি দিন, এর কারণ এমসিসি খুব তাড়াতাড়ি কাউন্সেলিং শুরু করবে, সেটা হচ্ছে জুলাইয়ের ওয়ান, মানে ফার্স্ট জুলাই থেকে এমসিসি কাউন্সেলিং স্টার্ট করবে। তার মানে যেটা বোঝা গেছে, ওই দিল্লি হাইকোর্টে হিয়ারিংয়ের সময় যে ডেটটা উঠে এসছে সেটা হচ্ছে ফার্স্ট জুলাই। তার মানে যেটা টেন্টেটিভ একটা ডেট আমরা বলতে পারি যে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ কিন্তু নিট দু হাজার পঁচিশের যে কাউন্সিলিং যে সেটা স্টার্ট হতে পারে। এটা একদম অফিসিয়াল না হলেও মোটামুটি অফিসিয়াল তোমরা ধরে নিতে পারো, কেননা এটা এনটিএর তরফ থেকে এসছে, আর এনটিএ তো এমনি বলবে না, নিশ্চয়ই এমসিসির সাথে কোনো রকম কথাবার্তা হয়েছে সেই জন্যই বলেছে। তো ফার্স্ট জুলাই থেকে যে কাউন্সিলিং স্টার্ট হয়ে যাবে সেটাই নয়, ফার্স্ট জুলাই কিন্তু এমসিসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান দেবে। সেই নোটিফিকেশানের ডিটেলসে লেখা থাকবে কাউন্সিলিং কবে থেকে কবে অবধি হবে, মানে রেজিস্ট্রেশন কবে হবে, ফিস পেমেন্ট কবে হবে, choice filling, choice locking, result detail একটা শিডিউল দিয়ে দেবে এবং সেই অনুযায়ী কিন্তু কাউন্সেলিংগুলো পরপর round one, round two, round three, stray vacancy round বা আরও বিভিন্ন রাউন্ড হিসাবে কিন্তু কাউন্সেলিংগুলো হবে। State counselling as well as এমসিসির যে অল ইন্ডিয়া কাউন্সেলিং, সমস্ত নোটিফিকেশানটাই কিন্তু এক তারিখ মানে জুলাই মাসের এক তারিখে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো যাই হোক, তোমাদের কাছে আমি একটা কথাই বলতে চাই, তোমরা রেগুলার বেসিসে মাঝে মাঝে কিন্তু এমসিসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা অবশ্যই ফলো করো, তাহলে তোমরা আরও ডিটেলে ব্যাপারটা জানতে পারবে। তো টেন্টেটিভ ডেট হিসাবে আমরা ফার্স্ট জুলাই ধরে কিন্তু এগোচ্ছি। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।